আপনার পুকুরে কি লাল স্তর দেখা যাচ্ছে? আপনার পুকুরে লাল শ্যাওলা হয়ে গেছে? আপনার পুকুরে প্রচুর পরিমাণে ইউগ্লানা, এই ইউগ্লানা থেকে আপনি বাঁচতে পারতেছেন বা আপনি বুঝতেছেন না যে এটা আসলে কেন হচ্ছে। দেখেন, ইউগ্লানা আপনি বুঝবেন কিভাবে? ইউগ্লানা বোঝার জন্য আপনি বুঝবেন কি, যখন আপনি দিনের বেলা দেখবেন কি সূর্য আলো যে জায়গায় পড়ছে সেই জায়গায় পুকুরের পানি লাল, আর যেই জায়গায় দেখবেন কি সূর্য আলো পড়ে না, অর্থাৎ গাছের গাছপালার একটু ছায়া আছে, ওই জায়গার পানি সবুজ, তাহলে বুঝবেন কি এটা ইউগ্লানা। অথবা দেখবেন কি রাতের বেলা সবুজ হয়ে গেছে, দিনের বেলা লাল, এই ধরনের পুকুরগুলোকে বলা হচ্ছে ইউগ্লানাজনিত সমস্যার পুকুর। এখন ইউগ্লানার সমস্যার কারণ কিনা, যদি আপনার পুকুরে ইউগ্লানার পরিমাণ অতিরিক্ত হয়, অর্থাৎ অতিরিক্ত পরিমাণ মোটা হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু সমস্যা, সেক্ষেত্রে মাছের অক্সিজেন স্বল্পতা হবে, মাছ বিভিন্ন রোগাক্রান্ত হতে পারে। তবে মাছ মারা যায় এরকম রেকর্ড নাই। তবে দেখা যাচ্ছে ইউগ্লানা হলে কিছু রোগ ব্যাধি হওয়ার চান্স তৈরি হয় এবং কি মাছের অক্সিজেন স্বল্পতা হওয়ার একটা চান্স তৈরি হয়। তবে ইউগ্লানার পরিমাণ যদি হালকা হয় সেক্ষেত্রে তেমন কোনো সমস্যা নেই, কারণ কি ইউগ্লানাটা এক ধরনের শ্যাওলা, যেটা আমরা পুকুরে সবুজ শ্যাওলা তৈরি করি শীতের আগে এবং শীতের পরে সেটা সবুজ শ্যাওলার জায়গায় লাল শ্যাওলা হয়। সো আপনারা কি করতে পারেন, এই ইউগ্লানা মাছ রাখা হতে পারেন। সেক্ষেত্রে তেলাপিয়া, সিলভার কার্প এবং কি ব্রিগেড এই জাতীয় মাছ কিন্তু খুব সুন্দর করে এই লাল স্তর বা ইউগ্লানা খেয়ে ফেলে। সো আপনি এই মাছগুলো ছাড়তে পারেন।